নমস্কার বন্ধুরা, welcome to Sb Sports Zone. তো এই ভিডিওতে আমরা কথা বলবো ইন্ডিয়ান ফুটবল কিছু বড় বড় ট্রান্সফার আপডেট নিয়ে। তো আজকে বেশ কিছু বড় বড় ট্রান্সফার আপডেট বেরিয়ে আসছে, তো সেগুলি তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তো আজকে যে যে ক্লাবগুলোকে নিয়ে ট্রান্সফার আপডেট বেরিয়ে আসছে সেই সেই ক্লাবগুলি হলো, আজকে মুম্বাই সিটি এফসিকে নিয়ে একটা আপডেট বেরিয়ে আসছে, মোহনবাগানকে নিয়ে দুটো গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে আসছে এবং ইন্টারকাশি এফসি, বেঙ্গালুরু এফসি, জামশেদপুর এফসি এই ক্লাবগুলোকে নিয়ে একটা করে আপডেট আছে। তো এই আপডেটগুলি তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে যদি আমরা কথা বলি মুম্বাই সিটি এফসিকে নিয়ে, তো মুম্বাই সিটি এফসিকে নিয়ে যে ডিলটা আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে মুম্বাই সিটি এফসি একজন চব্বিশ বছর বয়সী লেফট ব্যাককে তার দলে সাইন করিয়ে নিয়েছে। প্লেয়ারটির নাম হলো সাহিল পানোয়ার। তো সাহিল পানোয়ারকে মুম্বাই সিটি এফসি তার দলে সাইন করিয়ে নিয়েছে। তো সাহিল পানোয়ার তার কোনো ক্লাবের সঙ্গে চুক্তি ছিল না, সে ফ্রি প্লেয়ার ছিল। তো সাহিল পানোয়ারকে মুম্বাই সিটি এফসি তার দলে সাইন করে নিয়েছে। তো সাহিল পানোয়ার লাস্ট দু হাজার একুশ বাইশ মরশুমে ওড়িশা এফসির হয়ে খেলেছিল এবং তিনি ওড়িশা এফসির হয়ে সুপার কাপও জিতেছিলেন। তো এই সাহিল পানোয়ারকে মুম্বাই সিটি এফসি তার দলে সাইন করে নিয়েছে। তো দু বছরের চুক্তিতে মুম্বাই সিটি এফসি তাকে তার দলে সাইন করিয়ে নিয়েছে। তো এই সাহিল পানোয়ার লেফট ব্যাক ছাড়াও রাইট ব্যাকও তিনি খেলতে পারেন। তো এরপর আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। তো মোহনবাগানকে নিয়ে দুটো বড় ইম্পর্টেন্ট আপডেট বেরিয়ে আসছে। তো দুটো আপডেটের মধ্যে প্রথম যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে মোহনবাগানের ছ নম্বর বিদেশি হতে চলেছে আরমান্দো সাদিকু। তো হ্যাঁ, এরকমই আপডেট বেরিয়ে আসছে যে মোহনবাগানের ছ নম্বর বিদেশি হতে চলেছে আরমান্দো সাদিকু। তো এর ভেতরে একটা টুইস্ট আছে। টুইস্টটা হলো যে আরমান্দো সাদিকুকে ডুরান্ড কাপে খেলানো হবে এবং আরমান্দো সাদিকু যদি ডুরান্ড কাপে ভালো পারফরমেন্স করতে পারে এবং কোচকে যদি ইমপ্রেস করতে পারে তাহলে হয়তো তাকে Isl এর জন্য রেজিস্টার করানো হবে, নাহলে আরমান্দো সাদিকুকে ছেড়ে দেওয়া হবে, না হলে হয়তো তাকে আনরেজিস্টার করে রেখে দেওয়া হবে। তো আরমান্দো সাদিকুকে নিয়ে এরকমই আপডেট বেরিয়ে আসছে। তো আপাতত তাকে রেজিস্টার করানো হবে ছ নম্বর বিদেশি হিসেবে। সে যদি ডুরান্ড কাপে ভালো পারফরমেন্স করে তাহলে তাকে রেখে দেওয়া হবে, আর যদি ভালো পারফরমেন্স না করতে পারে তাহলে হয়তো তাকে ছেড়ে দেওয়া হবে, না হলে হয়তো আনরেজিস্টার করে রেখে দেওয়া হবে। তো আরমান্দো সাদিকুকে নিয়ে এরকমই আপডেট বেরিয়ে আসছে। তো এই আপডেটটা মেরিনা সিরেনার তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। তো এরপর আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে দু নম্বর যে বড় আপডেটটা বেরিয়ে আসছে সেইটাকে নিয়ে। তো মোহনবাগানকে নিয়ে দ্বিতীয় যে বড় আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে যেটা শোনা যাচ্ছে যে আনোয়ার আলী নাকি সেই মোহনবাগানে নাও থাকতে পারে। তো এটার কারণ হলো এটাই যে মোহনবাগান দুজন বিদেশি সেন্টার ব্যাক সাইন করিয়ে নিয়েছে। তো এরপর ব্যাপার হলো এটাই যে এই দুই বিদেশির মধ্যে দিয়ে আনোয়ার আলী মোহনবাগানে কতটা গেম টাইম পাবে এটাই হচ্ছে বড় কথা। তো এটাই ভাবাচ্ছে আনোয়ার আলীকে এবং আনোয়ার আলীর এজেন্টকে। তো এটাই খবর বেরিয়ে আসে যে আনোয়ার আলীকে যদি কোনো ক্লাব ভালো অফার করে এবং তাকে যদি গেম টাইম দেওয়ার আশ্বাস দেয়, তো শোনা যাচ্ছে যে আনোয়ার আলী মোহনবাগান ছেড়ে অন্য ক্লাবে চলে যেতে পারেন। তো এরকমই আপডেট বেরিয়ে আসছে। তো এরপর আমাদের এটাই দেখা যে আনোয়ার আলী তিনি মোহনবাগানই থাকেন না অন্য ক্লাবে চলে যান। তো এরপর যদি এটা নিয়ে যদি পরবর্তীকালে কোনো আপডেট বেরিয়ে আসে আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। তো মোহনবাগানকে নিয়ে সেখানেই বড় আপডেটটা ছিল, তোমাদের জানিয়ে দিলাম। তো এরপর আমরা কথা বলবো ইন্টারকাশি এফসিকে নিয়ে। তো ইন্টারকাশি এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে ইন্টারকাশি এফসিতে খেলছিলেন পিটার হার্টলি। তো পিটার হার্টলি তিনি ইন্টারকাশি এফসি ছেড়ে দিয়েছেন। তো যেটা শোনা যাচ্ছে যে তিনি অবসর নিয়ে নিতে পারেন, এরকমই আপডেট বেরিয়ে আসছে। পিটার হার্টলি এর আগে তিনি জামশেদপুর এফসিতে খেলেছিলেন এবং তারপর তিনি জামশেদপুর এফসি ছেড়ে ইন্টারকাশি এফসিতে যোগ দেন। তো তিনি ইন্টারকাশি এফসি ছেড়ে দিয়েছেন। তো যেটা শোনা যাচ্ছে যে তিনি অবসর নিয়ে নিতে পারেন, এরকমই আপডেট বেরিয়ে আসছে। তো এরপর আমরা কথা বলবো বেঙ্গালুরু এফসিকে নিয়ে। তো বেঙ্গালুরু এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে লাস্ট মরশুমে বেঙ্গালুরু এফসিতে খেলা বেঙ্গালুরু এফসি বিদেশি ডিফেন্সিভ মিডফিল্ডার প্লেয়ার কাজিয়া ভ্যান্ড্রোপ, তো এই প্লেয়ারটি বেঙ্গালুরু এফসি ছেড়ে দিয়েছেন। তো বেঙ্গালুরু এফসিকে নিয়ে এই আপডেটটা ছিল, তোমাদের জানিয়ে দিলাম। তো এরপর আমরা কথা বলবো জামশেদপুর এফসিকে নিয়ে। তো জামশেদপুর এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে লাস্ট মরশুমে জামশেদপুর এফসিতে খেলা জামশেদপুর এফসির বিদেশি প্লেয়ার অ্যালেন স্টেফানোভিক, তো এই প্লেয়ারটি জামশেদপুর এফসি ছেড়ে অন্য ক্লাবে যেতে চলেছেন। তো এরকমই আপডেট বেরিয়ে আসছে। তো জামশেদপুর এফসিকে নিয়ে এই আপডেটটা ছিল, তোমাদের জানিয়ে দিলাম। তো তোমাদেরকে এই ভিডিওতে এই কটা আপডেটই জানানো ছিল, তোমাদের জানিয়ে দিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। যারা আমার চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো সব আপডেট সবার আগে পাওয়ার জন্য এবং সব আপডেট সঠিকভাবে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে।